ওই তোর জবান নাই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ।
ঢাকা থেকে নয় বন্ধু মিলে সিদ্ধান্ত নিলাম Barishal যাব, দেখব Peyara Bagan, যেখানে নিজে গাছে থেকে পেরে পেয়ারা খেতে পারবো যত খুশি তত। শুধু পেয়ারা বাগানই না, একদিনের শর্ট ট্যুরে আমরা জোহরের সালাত আদায় করেছি দুইশো তিরিশ বছর পুরনো মুঘল আমলের ঐতিহ্য বহনকারী কড়াপুর মিয়াবাড়ি মসজিদে। এরপর Barishal এর ঐতিহ্যবাহী Ghutia Mosjid এ আসরের সালাত আদায় এবং শেষে DurgaSagor দিঘি দেখার মাধ্যমে নিজেদের শহরে ফিরে আসা। আর ভূমিকা না করে চলুন শুরু করি আমাদের আজকের ব্লগ। যাত্রা শুরু করেছিলাম ঢাকার মানিকনগরের যাত্রাবাড়ি থেকে। আজকের প্রথম গন্তব্য সদরঘাট লঞ্চ টার্মিনাল। এখন আমরা সেই দিকেই যাচ্ছি। এখন আছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। আমরা এক নং টার্মিনাল দিয়ে প্রবেশ করব। বলে রাখা ভালো, ঢাকার নদীপথের একমাত্র প্রবেশপথ এই সদরঘাট লঞ্চ টার্মিনাল। টার্মিনালে প্রবেশের মূল্য দশ টাকা। আমরা এখন ঢাকা থেকে বরিশালগামী লঞ্চের দিকে যাচ্ছি। বরিশালগামী দুইটা লঞ্চ সেদিন ঢাকা থেকে Barishal যাচ্ছে, পারাবত এগারো এবং প্রিন্স আওলাদ। আমরা পারাবত এগারোতে করে Barishal যাব ইনশাআল্লাহ। মাগরিবের আগে আমরা লঞ্চে অবস্থান করি এবং লঞ্চ ছেড়ে যায় মাগরিবের পরপর। আমরা লঞ্চেই মাগরিবের সালাত আদায় করেছি। পারাবত এগারো লঞ্চে সালাত আদায়ের বেশ ভালো সুব্যবস্থা আছে। পারাবত এগারোতে সিঙ্গেল ও ডাবল বেড ক্যাবিন ফ্যাসিলিটিস বেশ চমৎকারভাবে রয়েছে। ডিলাক্স কেবিন তিন হাজার পাঁচশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা এবং লোকাল ডেক ভাড়া তিনশো টাকা। আমার দেখা লাক্সারি এবং প্রিমিয়াম সার্ভিস দেয় এমন লঞ্চগুলোর মধ্যে Barishal এর লঞ্চ বা জাহাজগুলোই বেস্ট।
ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
আলহামদুলিল্লাহ, ফজর নাগাদ আমরা Barishal পৌঁছে গেলাম। লঞ্চ থেকে নেমে যাওয়ার মাধ্যমে আমাদের লঞ্চ যাত্রা শেষ হলো। Barishal এ নেমে যাওয়ার সাথে সাথেই আমাদের যেন মূল যাত্রা শুরু হয়ে গেল। আমরা ব্যস্ত হয়ে গেলাম, খাওয়া দাওয়া সব পরে, নাস্তা পরে করব, আগে আমরা আমাদের প্রথম গন্তব্যের দিকে রওনা করলাম। যাচ্ছি স্বরূপকাঠি। সেখানের জনপ্রিয় তবে ছোট্ট একটা গ্রামের নাম ভীমরুলি। দুইশো বছর পুরনো পেয়ারা বাজার দেখার জন্য আমরা সকালে সবাই নাস্তা না করেই সব বন্ধুরা একসাথে যাত্রা শুরু করলাম।
Barishal সত্যিই খুব সুন্দর। সকালের পরিচ্ছন্ন অক্সিজেনে Barishal কে আরো বেশি সুন্দর লাগছে। সকালের প্রথম প্রহরে যখন বেশিরভাগ মানুষ ঘুমন্ত, তখন বাহিরে বের হলে আপনি বুঝতে পারবেন প্রকৃতি কতটা সুন্দর। আবার বলতে চাই, Barishal এর প্রকৃতি খুবই সুন্দর। এখন সকাল ছয়টা বিশ মিনিট। সকালে এখনো কিছুই খাইনি, একটু তো চা বিরতি নেওয়াই যায়, তাই না? চলুন একটু চা বিরতি নেই।
কাকা, মানে এই যে তাহলে কেজি কত করে ধরে পেয়ারা?
স্থানীয় ব্যক্তিদের থেকে জানতে পারলাম এখানে প্রতি মন বা চল্লিশ কেজি পেয়ারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চল্লিশ কেজি, চল্লিশ কেজি মাত্র সাড়ে তিনশো টাকা।
চা খেয়ে আবারও যাত্রা শুরু করলাম। চেয়েছিলাম আর একটু বিশ্রাম নিতে, কিন্তু দেরি করলে আমাদের সময় কম পাওয়া হবে। প্ল্যান মতন সবগুলো জায়গা ঘুরে দেখতে হবে, তবে আমাদের সময় কম, কারণ এটা একটা ডে ট্যুর। এখন আছি নবগ্রামে, অনেকটা কাছাকাছি চলে এসেছি। এখন আছি আদমকাঠি কোরিয়ানা। এখানে এখন বোট ভাড়া করব আমরা, তারপর এগিয়ে যাব সামনের দিকে। আমরা যেহেতু প্রায় এগারো জন, তাই একটা ইঞ্জিন বোট ভাড়া করে নিলাম। রিজার্ভ নেওয়াতে আমাদের খরচ পড়েছে প্রায় আটশো টাকা।
নৌকা লইয়া গেলে নৌকা চালাইতে সেই মজা লাগে।
আলহামদুলিল্লাহ, আমাদের যাত্রা শুরু।
তোর জবান নাই। এই এখন অবধি আমাদের যেই মানে এই যে আমরা তো ভাসমান পেয়ারা বাজারের দিকে যাচ্ছি না?
জি।
ভাসমান পেয়ারা বাজারের দিকে যাওয়ার পর সেখান থেকে আমরা যাব পেয়ারা বাগানে।
আচ্ছা
একটা পেয়ারা বাজার, এরপর হচ্ছে পেয়ারা বাগান।
আচ্ছা।
আ Barishal এ কি এর আগে আসা হয়েছে?
না, এর আগে আসা হয়নি, এটাই আমার প্রথমবার।
আচ্ছা, আচ্ছা। আর কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
যখন জার্নি শুরু করছি, লঞ্চ জার্নি থেকে লঞ্চ জার্নি থেকে এই পর্যন্ত ট্রলার জার্নি খুবই আমার জন্য আনন্দময়, উপভোগ উপভোগ্য সময় চলতেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ,
আশা করি সামনে এখন তো যাচ্ছে হলো Peyara Bagan, পেয়ারা বাজার।
হ্যাঁ, পেয়ারা বাজার।
প্রথমে যা বাজারের বাজারে পেয়ারা পেয়ারাগুলো দেখবো, ওরা কিভাবে কিভাবে বিক্রি করে, দরদাম করবো, দেন পেয়ারা বাগানে যাব, গাছে গাছে দেখবো, পেয়ারাগুলো দেখবো।
হ্যাঁ, পেয়ারা থাকবে। হ্যাঁ, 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 হ্যাঁ।
রসালো পেয়ারা খাওয়ার ইচ্ছা আছে। ঢাকার পেয়ারা আর Barishal এ আসার পর পেয়ারা বাগানের পেয়ারা খাওয়ার মজা, ওইটা নেওয়ার আর কি ইচ্ছা আছে।
Barishal এর পেয়ারা।
আমরা পেয়ারা বাজার যাওয়ার পূর্বে Peyara Bagan দেখতে পারবো, মানে আনলিমিটেড পেয়ারার বুফে।
ভাই লেক্সাস বিস্কুট লাগবো একটা, খাইলে এগুলি খাই। যে যা খাবার নেও।
পেয়ারা বাগানের প্রবেশ মূল্য তিরিশ টাকা।
এই তারপরে
আপনি যত ইচ্ছা তত পেয়ারা খেতে পারবেন, তবে এই এলাকাটির বা এই বাগানের সৌন্দর্য ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো কিচ্ছু করা যাবে না।
বেশ মজা, খুবই মজা। পেয়ারা পেয়ারা বাগানের পেয়ারা খুবই সুস্বাদু।
ওর এ পড়বো রে, নেমে যা।
সামনের পেয়ারাটা দেখা,
How was that? Well, good.
Peyara Bagan ঘোরা শেষ করে আমরা যাচ্ছি পেয়ারা বাজারের উদ্দেশ্যে। আচ্ছা, এই ক্লিপটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ছবিটা ভালো হয়েছে। ভাই আরো কজন চাইতেন, আরো কজন হইতেন এক লগে, ভালোই তো। আবরম আবরম আহম, থাক ভাই থাক।
এইখানে বৌদির ভাসমান হোটেল ও মা ভাসমান হোটেল রয়েছে। মানুষ খাওয়া দাওয়া এই হোটেলগুলোতেই করে। এইখানের মানুষজন এই হোটেলেই খাওয়া দাওয়াটা করে।
খাইলে মায়েরটাই খেতে পারি, সব এখানে হিন্দু হোটেল কিন্তু। হ্যাঁ
আমরা সকালের নাস্তা এই মা ভাসমান হোটেলেই করব।
এই তো ইয়া নেপাল শোনো, এখানে ওই যে গরম মিষ্টি কই পাওয়া যায়?
গরম মিষ্টি নাকি?
হুম, গরম মিষ্টি।
আসসালামু আলাইকুম সাকিব।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। রেজাউল, এখানে গরম মিষ্টি কই? ওনারাই ওনারাই বেচে? আশেপাশে কি তিনটা হোটেলই বেচে? তিনটা হোটেলই গরম মিষ্টি পাওয়া যায়? তুই আইসিলি বৌদির হোটেলে?
ভিডিওতে দেখছে।
বলে রাখা ভালো, এই যাত্রায় আমাদের সাথে আরও দুজন ছিল, বোট চালক নেপাল ও রেজাউল। সব বন্ধুরা একসাথে পেয়ারা বাজার ঘুরে দেখছিলাম। এখানে সবচেয়ে মনে রাখার মতন একটা পার্ট হচ্ছে চারপাশের ভিউ। মজার কথা হলো, এখানে প্রতি এক মন বা চল্লিশ কেজি পেয়ারার মূল্য তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। ভাবছেন এত পেয়ারা কোথা থেকে আসে? এই একটা গ্রামেই এত পেয়ারা হয়? ব্যাপারটা এমন না। ডুমুরিয়া, শতদশকাঠি, কাঁচাপালিয়া, ভীমরুলি, আদমকাঠি, কুড়িয়ানা, বাঙ্কুরা সহ আরও কয়েকটা গ্রামের পেয়ারা চাষ হয় এবং সেখান থেকেই পেয়ারাগুলো এখানে আসে। আমরা এখন আছি কড়াপুর। কড়াপুর যখন প্রবেশ করলাম তখন ইতিমধ্যে জোহরের আজান দিচ্ছিল। এখানের বিখ্যাত জমিদার বাড়িতে আমরা জোহরের সালাত আদায় করব। চলুন এখন সেই দিকেই যাই।
কড়াপুর মিয়াবাড়ি মসজিদটা দূর থেকে দেখা যাচ্ছে। যখন এখানে এসেছি তখন আল্লাহর রহমত বৃষ্টি হচ্ছিল। গ্রামীণ কাদা রাস্তা, তাই এই প্যাক কাদা পার হয়েই যেতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, কড়াপুর মিয়াবাড়ি মসজিদের সামনে চলে এসেছি।
কি? আমি ও দিস খার জেল আমার আবার কপাল বেশি ভালো, পিছলা করে দিই।
কড়াপুর মিয়াবাড়ি মসজিদ আঠারোশো সালের প্রায় দুইশো তিরিশ বছর পুরনো মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। আজকালকার পাঁচ ছয় তলা বিশিষ্ট শীতাতাপ নিয়ন্ত্রিত মসজিদ না হলেও মসজিদটা মোগল আমলের নিদর্শন বহন করছে। মসজিদের প্রবেশের মুখে রয়েছে তিনটি দরজা, আটটি বড় মিনার এবং বারোটি ছোট মিনার। সিঁড়ি বেয়ে দোতলায় ওঠার পর বোঝা গেল সাদামাটা এই মসজিদটিতে কতটা যত্ন সহকারে তৈরি করা হয়েছে। বিশেষ কোনো অজুখানার ব্যবস্থা নেই। মসজিদের পাশে রয়েছে দৃষ্টিনন্দন বড় পুকুর এবং এই চাপকল বা হাতল কল। এভাবেই অজু করতে হবে এখানে। মসজিদটিতে তিনটি কাতার রয়েছে। বড়জোর পঞ্চাশ জন ব্যক্তি একত্রে এই মসজিদে সালাত আদায় করতে পারবেন। যাচ্ছি Barishal এর উজিরপুর থানার গুটিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে বায়তুল আমান জামে মসজিদ তথা ঐতিহ্যবাহী গুটিয়া মসজিদে। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আছি বায়তুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্সে। বায়তুল আমান জামে মসজিদ, যা স্থানীয় লোকদের কাছে Ghutia Mosjid নামে বেশ জনপ্রিয়। চোদ্দ একর জমির উপর স্থাপিত এই মসজিদটি রয়েছে বিশাল ঈদগাহ কমপ্লেক্স। শুধু তাই না, এই মসজিদে রয়েছে বিশাল ময়দান, দিঘি, এতিমখানা, ডাকবাংলো, লেক, পুকুর, বিভিন্ন প্রজাতির ফুলের বাগান ও ছাদে রয়েছে বিশাল হেলিপ্যাড ব্যবস্থা। মার্বেল পাথরের তৈরি এই মসজিদটার মিনারের উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট। জেনে আরও অবাক হবেন, শারজাহ, দুবাই, তুরস্ক, মদিনা শরীফ, ভারত ও পাকিস্তানের মসজিদের আদলে এই মসজিদের নকশা করা হয়েছে।
মসজিদের চারপাশে রয়েছে বিভিন্ন ক্যালিওগ্রাফি, যেখানে সূরা আর রহমান ও আয়াতুল কুরসি শোভা পেয়েছে। ভিতরের চারপাশে এমনভাবে গুছানো ক্যালিওগ্রাফি করা হয়েছে যে যে কেউ দেখলেই মসজিদের ভিতরে ভালোভাবে দেখা মাত্রই তৃপ্ত হবে। আসরের নামাজ পড়ব মাধবপাশার দিকে, সেটাই আজ আমাদের একদিনের ট্যুরের শেষ ভ্রমণ স্পট। আমরা আসরের সালাত আদায় করেছি এবং এখন আছি DurgaSagor দিঘির মূল ফটকের সামনে। আমরা DurgaSagor দিঘিতে প্রবেশের জন্য টিকিট ক্রয় করে প্রবেশ করেছি। এই হচ্ছে DurgaSagor দিঘি। এর পূর্বের নাম ছিল চন্দ্রদ্বীপ দিঘি। এই অঞ্চলটিকে পূর্বে দুইশো বছর চন্দ্রদ্বীপ রাজবংশের লোকেরা শাসন করেছিল। তবে বুঝতেই পারছেন দিঘিটি কতটা পুরনো। বারো ভূঁইয়াদের একজন ছিলেন রাজা শিব এবং তার রানীকে ভালোবেসে তিনি এই দিঘি তৈরি করেছিলেন। রানী এক রাতে যত কদম হেঁটেছিল ঠিক ততটুকুই খনন করেছিলেন রাজা শিব। DurgaSagor দিঘি দেখার মাধ্যমে আমাদের ট্যুরটি শেষ হয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। প্রায় দীর্ঘ তিন মাস পর ঢাকার বাইরে কোথাও ট্যুর দিতে পারলাম। ঢাকার বাইরের আজকের এই Barishal ট্যুরটি আমাদের অনেকটা দিন মনে থাকবে। আল্লাহ তাআলার কাছে আবারও লাখ লাখ শুকরিয়া। সকল বন্ধুদের নিয়ে আমরা আমাদের এই ট্যুরটি নিরাপদভাবে সম্পূর্ণ করেছি। আমাদের ট্যুরটি এতটুকুই ছিল, এরপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করেছিলাম। আজ আর নয়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Go For Travel-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।